নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বলে আমরা রেসিপিটায় ফোকাস করি। তো আজকে আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি এটা হলো হরিয়ালি ফিশ, বা আমরা বলতে পারি মটর রুইয়ের যুগলবন্দি। তো এইটা বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে মাছ নিয়েছি। আজকে কিন্তু আমি এটা রুই মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে কিন্তু কাতলা মাছও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গাদার পিসগুলো নিয়ে নিয়েছি। তো ভালো করে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন এবং তার সাথে হলুদ গুঁড়ো। এটা দিয়ে মাছটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। নামটা শুনে একটু অন্যরকম লাগছে, তাই তো? এই ঠান্ডার সময় কিন্তু নানা রকমের সবজি পাওয়া যায়, তো সেই সবজিগুলোর টেস্ট কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। এখন অনেকেই বলবেন যে এই সবজিগুলো তো গরমের সময় পাওয়া যায়, পাওয়া যায় অবশ্যই, কিন্তু যে সময়ের যে সবজিটা বা যে ফলটা সিজনাল ফল বা সিজনাল সবজিগুলো দেখবেন টেস্ট কিন্তু আলাদাই হয়। তো যেহেতু ঠান্ডাটা চলে যাবে চলে যাবে একটা এরকম সিচুয়েশান, তো ভাবলাম যে একদিন এই মাছের রেসিপিটা করলে মন্দ হয় না। তো সেই কারণেই যেমন ভাবনা তেমনই কাজ। তা আজকে আমি বাড়িতে হঠাৎই বানিয়ে ফেললাম হরিয়ালি ফিশ বা মটর রুইয়ের যুগলবন্দি। তো এটা করবার জন্য তো এই যে বললামই যে মাছটা আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা নুন এবং হলুদ দিয়ে। এবং তারপর এটা যেটা মেন জিনিস, এই মাছটা তো আমি সবসময় বলি যখনই ভাজি আমরা সর্ষের তেলে, কিন্তু আজকে কিন্তু সর্ষের তেলের ব্যবহার একদমই করছি না। আজকে এখানে আমি সাদা তেল দিয়েছি, তার সাথে কিন্তু একটু তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম। এটা পুরোপুরি ঘি দিয়েও রান্নাটা করা যায়, কিন্তু ঘি দিয়ে করলে অনেকটা বেশি রিচ হয়ে যাবে, সেই কারণে আমি তেল এবং ঘি দুটোই কিন্তু দিয়ে বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা কেন দিলাম আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। তো নুনটা দিয়ে একটু ভালো করে কিন্তু তেলটা যেহেতু গরম হয়ে গেছে একটু চারিদিকে তেলটা ছড়িয়ে নিচ্ছি। এরপর একে একে মাছের টুকরোগুলো দিয়ে মাছগুলোকে আমরা ভেজে নেব। একদম খুব কড়া করেও ভাজবো না আর একদম হালকা করেও ভাজবো না, একদম মিডিয়াম। এই যে দেখলেন মিডিয়াম ভেজেছি আমরা, একদম গ্যাসটাকে সিম করে দিয়ে ভেজেছি। আর এইদিকে কিন্তু নিয়েছি কড়াইশুঁটি, আদা এবং তার সাথে কাঁচা লঙ্কা। তো অনেকেই শুনে ভাবছিলেন যে হরিয়ালিটা বানাবো, হরিয়ালি চিকেন হয়, হরিয়ালি ফিশ হয়, কিন্তু এরম রুই মাছ দিয়ে আমি কি করে হরিয়ালি ফিশটা বানাবো? তো না না, আমরা কিন্তু হরিয়ালি ফিশের ক্ষেত্রে যেরকম হরিয়ালি চিকেন বা ফিশের ক্ষেত্রে শাকের ব্যবহারটা হয়, এতে কিন্তু কোনো শাকের ব্যবহার নেই। যেটা বললাম শীতকাল, তো কড়াইশুঁটির তো টেস্ট তো বুঝতেই পারছেন, কড়াইশুঁটির কচুরিও যেরকম ভালো লাগে খেতেই, কড়াইশুঁটি দিয়ে যে কোনো কিছু কিন্তু ভীষণ ভালো লাগে। দেখবেন চিকেনের তরকারি যখন রান্না করবেন কটা কড়াইশুঁটি ছড়িয়ে দেবেন, দেখবেন তার স্বাদ কিন্তু সত্যিই আলাদা হয়।
তো এইদিকে আমি তো কড়াইশুঁটি আর আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি, আর টমেটো কুচি করে নিয়েছি। তো মাছগুলো এপিট ওপিট করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজাটা কেমন হবে আপনারা তো দেখে বুঝতেই পেরেছেন। এবার ওই তেলটার মধ্যে আমি কিন্তু ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা এবং জিরে। তো এটা দিয়ে একটু নাড়াটালা করে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়েও একটু নাড়াটালা করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেস্টটা, ওই যে কড়াইশুঁটি, আদা আর তার সাথে কাঁচা লঙ্কা যে বেটে নিয়েছিলাম সেইটাই। তো এই রান্নাটা ভাবলাম কড়াইশুঁটি তো আমরা কচুরি খেয়ে থাকি, তো কড়াইশুঁটি দিয়ে মাছ করলে কেমন হয়, কিন্তু বানানোর পর বুঝতে পারলাম সত্যিই এটা স্বাদ কিন্তু দুর্দান্ত। কিন্তু একটা কথা বলে রাখি, অন্যান্য তরকারির ক্ষেত্রে যেমন ধরুন একদম গরম গরম না খাওয়া হলেও একটু পরেও খাওয়া যায়, কিন্তু এইটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। এটা একদমই যখন তরকারিটা গরম গরম থাকবে তখনই কিন্তু এটা দিয়ে ভাত খেলে দুর্দান্ত লাগবে। তো তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল এবং তারপরে দিয়েছি নুন এবং দেবো পরিমাণ অনুযায়ী চিনি। এখানে খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন নেই। যারা কড়াইশুঁটি খেতে খুব পছন্দ করেন তাদের তো এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর এছাড়াও যারা ভাবেন মাছের একঘেয়ে রেসিপি তো খাওয়া হচ্ছে, ঠান্ডার সময় পড়লেই তো মানুষ বেশিরভাগ বাড়িতে ফুলকপি দিয়ে দেখা যায় মাছের ঝোল হয়, তো তার থেকে বেরিয়ে যদি একটু অন্যরকম কিছু ট্রাই করেন মন্দ হবে না। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা ট্রাই করতেই পারেন। তো একটু ভালো করে নাড়াটালা করে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে আমরা কিন্তু মশলা হিসাবে শুধুমাত্র আমরা এখানে ব্যবহার করব জিরে গুঁড়ো। এছাড়া কিন্তু এর মধ্যে আর কোনো রকম মশলার প্রয়োজন নেই। যে দেখছেন জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়োটা না লাস্টে নামানোর একটু আগে দেবো, তার আগে আমরা মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট করে একটু নাড়াটালা করে নিচ্ছি যাতে মাছের ভেতরে ভালো করে কিন্তু যাতে এই মশলা ঝোলটা ভেতরে যায়। তো তারপরে দেখলেন জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে আরেকটু নাড়াটালা করে নিয়ে নামানোর আগে আমরা পরিমাণ মতো ঘি দিয়েছি, দিয়ে ব্যাস দিলেই রেডি হয়ে গেল এত সুন্দর আজকে একটা হারিয়ালি ফিশের রেসিপি। তো কেমন লাগলো আমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।